মানে রাস্তার পাশে পাশে কিভাবে সারিবদ্ধ করে ফুলের বাগান করছে আবুধাবির মেইন টাউনের রাস্তাগুলো, বুঝছেন, এত সুন্দর করে। আর এখানে মানুষ আসছে ঘোরার জন্য। দেন কত বড় বক ওই দেখা যাচ্ছে, ও মামা ওই মাকে দেখছেন, ওই দেখা যাইতেছে কত বড় ধলি বক, ওই দেখেন একেবারে, দেখছেন এই যে, দেখছেন এই যে ওই দেখা যাইতেছে একেবারে। আর এটা হলো আফ্রিকা সব। তো এখানে আমরা এখন হাঁটতাছি আর ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাইতেছি আবুধাবির রাস্তা কত ক্লিন, কত সুন্দর। দেখেন এই সারে হইলো ফুলের সব সমাহার, দেখছেন? আর এখানে হইলো ওই যে সব হিন্দি, বাঙালি, সুদানি, সোমালি সব আছে এখানে বসার জন্য। এই যে এগুলো ভাড়া চলে, দেখছেন, সব ভাড়া চলতেছে। আর এখন সূর্য অস্ত যাইতেছে আস্তে ধীরে। এই ভিডিওগুলো দেখার মতো আজকে, এই ভিডিওগুলো যেটা করছি। এইটাও অনেক সুন্দর লাগে, দেখছো? এই যে ফুলগুলা, এই দেখেন কাশফুল, মানে এদেশের এত সুন্দর, এগুলো ফানি ছাড়া কিন্তু হয় না, বুঝছেন? আর এখানে লেক করে রেখেছে দেখেন, মানুষের ঘোরার জন্য, ওই মানুষের দেখার জন্য ওইটা না, হ্যাঁ ওই দেখার জন্য, মানে কোন জায়গা থেকে কত দূরে। দেখেন এখানে সবাই ছবি উঠেতেছে, কেউ সেলফি উঠেতেছে, মানে যার যেরকম ইয়ে আর কি। এখানে তো সুন্দর একটা হয়ে যায় না মান্য, এখানে মানে লাফ মারে,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নামে।
হ্যাঁ এটা আর ওই সিস্টেমে করেছে। এখানে বাচ্চারা নামে নামে দেখছেন নিচে পানি খেলতে আছে বাচ্চারা নামে।
এই সাইডে কি এম্বাসি করে সব কেন? হ্যাঁ, মাছ আছে, পানি কম থাকে বাড়ি। তো এই যে মাছের আর তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওই গুড়া মাছ।